Rajkumar সিনেমাটা দেখার জন্য মনটা ছটফট করছে, কারণ এই মুভিতে আমার মুখ থেকেই শাকিব খান প্রথম জানতে পারেন সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যটি। আমার অভিনীত দৃশ্যটি ছিল এই মুভির টার্নিং পয়েন্ট। আমেরিকায় Rajkumar মুক্তি পাবে আগামী উনিশ তারিখে, কিন্তু দেরি তো আর সয় না। দর্শকদের মতামত যা শুনছি তাতে রাজকুমারের জয় জয়কার চারদিকে। অভিনন্দন সুপারস্টার শাকিব খানকে, অভিনন্দন হিমেল আশরাফকে এবং পুরো টিমকে। সত্যি Rajkumar সিনেমাটি দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। Rajkumar সিনেমার গল্পটি সকল সিনেমা প্রেমীদের পছন্দ হয়েছে। Rajkumar সিনেমা দিয়ে নতুন করে ইতিহাস গড়তে যাচ্ছে সুপারস্টার শাকিব খান। এই সিনেমায় সুপারস্টারের অভিনয় ছিল দুর্দান্ত। এখন পর্যন্ত Rajkumar সিনেমার প্রতিটি শোই ছিল হাউসফুল। Rajkumar সিনেমাটি দেখে দর্শকরা সিনেমা হল থেকে বের হচ্ছেন চোখ মুছে। সত্যি Rajkumar সিনেমাটির গান যেমন দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে, তেমনি Rajkumar সিনেমার গল্পটিও সকল দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। ভালো লাগার মতো একটা সিনেমা। তো ভিউয়ার্স, Rajkumar সিনেমাটি আপনারা যারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। Rajkumar সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।